নমস্কার, সবাইকে অনেক ভালোবাসা দিয়ে শুরু করলাম আজকের ভিডিও। আশা করি সবারই ভালো লাগবে। এবার চলে আসি রেসিপিতে। তোপসে মাছ আপনারা অনেকে অনেকভাবে রান্না করে খেয়েছেন। চলুন আজ তোপসে পাতুরি করি। প্রথমে আমি খানিকটা কলাপাতা সাইজ করে কেটে ধুয়ে রেখেছি। এবার 200 গ্রাম তোপসে মাছ কেটে ধুয়ে নিয়েছি। একটা বাটিতে মাছগুলো রেখে এবার বেশ কিছুটা রসুন কুচি, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, ধনেপাতা কুচি আর কিছুটা সর্ষের তেল দিয়ে ভালো করে হাতের সাহায্যে মেখে নিয়ে এবার একটা কলাপাতার উপর সর্ষের তেল মেখে মাছগুলো সুন্দর করে সাজিয়ে তারপর গ্যাসে একটা তাওয়া বসিয়ে তার উপরে একটা কলা পাতা দিয়ে মেখে রাখা মাছের পাতাটা দিয়ে দেবো। এবার গ্যাস কমিয়ে <clears throat> সময় নিয়ে ভাজতে হবে। মাছের জল টেনে আসলে আরও একটা পাতা দিয়ে উল্টে দিতে হবে। তারপর দেখবেন মাছগুলো লাল লাল হয়ে এলে তৈরি হয়ে যাবে তোপসে পাতুরি। এবার গরম ভাতে পরিবেশন করুন, দেখবেন অসাধারণ লাগবে। আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।